তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমাকে
আমার ভিডিও ভালো লাগে? আমার ভিডিও তো সবারই ভালো লাগে, ভালো লাগার জন্যই তো করি।
আলাদাভাবে ভালো লাগে।
আলাদাভাবে মানে? হ্যাঁ,
তোমাকে খুব লাইক করি, ভালো লাগে।
বাপরে, লাইক তো ও করতো, ও তুমিও করো, সবাই করে।
আমি একটু অন্যরকম ভাবে করি।
অন্যরকম ভাবে মানে কিরকম ভাবে একটু বোঝাও আমাকে।
মানে একটু রিলেশন রিলেশন ভাব।
ও বাপরে, তুমি বিয়ে করেছো?
হঠাৎ ভালো লেগে গেল।
হঠাৎ ভালোবেসে ফেলেছি তোকে।
তোমার কি ওকে দেখে মনে হচ্ছে বিয়ে করেছে? তাই তো দেখি।
না, অনেকে মানে শাখা শুধু পরে না, এখন জামানা অন্যরকম হয়ে গেছে। তুমি কি ভাবছো? ঠিক আছে, সবাই টেকনোলজি খাটাচ্ছে।
বিয়ে হয়নি, বিয়ে করবো।
না না, বিয়ে হয়ে গেছে, 10-12টা বাচ্চা।
10-12টা বাচ্চা?
আমার যে 10টা মতো 20টা আছে। বলে চাটছো কেন? আমার বান্ধবীরা চাটবো এমন চেটে।
না না, আচ্ছা একটু চাটো দেখি, চাটো।
গরম লাগছে
ভীষণ গরম লাগছে।
তো গরম লাগবে না? এ কি, তাহলে সবসময় এসি লাগিয়ে নিয়ে ঘুরবে, ঠিক আছে, মাথার মধ্যে না পোদের মধ্যে লাগিয়ে নিয়ে ঘুরবে, ভালো লাগবে। Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new blogs. তো বন্ধুরা, আজকে যাব একটা মেয়ের সাথে দেখা করতে।
তাই নাকি?
তোমরা এর আগে ওর ভিডিও দেখেছো, অনেকদিন আগে, 5 থেকে 6 মাস হলো ভিডিও করেছি, ওরকমই হবে, মনে নেই আমার। তো অনেকদিন ধরে আমাকে ইনস্টাগ্রাম SMS করছে, আমার টাইম হচ্ছে তো ওর টাইম হচ্ছে না, ওর টাইম হচ্ছে তো আমার টাইম হচ্ছে না। তো ফাইনালি আজকে টাইম হলো, আর যাবো বিদ্যানগরে, বিদ্যানগরে দেখা করবে বললো। দেখি কী গারপাকামো হয় দেখা করে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে, দেখতে থাকো। তো বন্ধুরা, বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, এখন সোজা যাচ্ছি বিদ্যানগরে। কারণ অনেকদিন আগে একটা মেয়েকে নিয়ে ভিডিও করেছিলাম, প্রিয়া বেশ নাম না কি বেশ নামটা ভুলে গেলাম, তোমার ওই নবদ্বীপ গৌরাঙ্গ সেতু ব্রিজের ওইখানে। তো মেয়েটা অনেকদিন ধরে আমাকে বলছে যে একদিন আসো দেখা করি, একদিন আসো দেখা করি, আমার টাইম হচ্ছে না, আবার আমার যেদিন টাইম হচ্ছে ওর হচ্ছে না। তো ফাইনালি আজকে টাইমটা হলো, ভাবলাম যে দেখা শুধু করলে হবে না, ভিডিও করতে হবে, ঠিক আছে। ওই শুধু শুধু দেখা করে কী লাভ যদি ভিডিও না করি। তো সেজন্য আজকে টাইম হয়েছে ওরও আমারও, বেরিয়ে পড়লাম সেট আপ নিয়ে, ভিডিও হবে, দেখা হবে, একটু গাড়পাকামও হবে। আর ওয়েদার কি বলবো, আজকে ওয়েদারের কিছু বলারই নেই। সকাল থেকে বাংলা খেয়ে গ্যারেজ হয়ে রয়েছে। আগে তাড়াতাড়ি যাই, গিয়ে আগে ভিডিওটা করি, ঠিক আছে, মানে দেখাটা করি। দেখা করা মানেই তো ভিডিও করা, কারণ যখন তখন যদি কান্না করে দেয় তাহলে একদম ভিডিওর গার মেরে দেবে, বৃষ্টি নামলেই ভিডিওর গার মারা যাবে। এ লেওরা আমার লাইন আসছে কেন? বাংলা খেয়ে লরি চালাচ্ছে নাকি লেওরা, টাকলা মাল, কিছু বলার নেই এদেরকে, বাপের রাস্তা পেলে যা হয় আর কি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। তো বন্ধুরা, ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবারের খুবই কাছে, তো তোমরা কি করছো, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করো, ভালোবাসা দাও, যাতে খুব তাড়াতাড়ি 1 লাখ পরিবারটা কমপ্লিট হয়ে যায়। কারণ 1 লাখ হলে ভাই খুব ভালো লাগবে, ঠিক আছে, তাও অ্যাচিভমেন্ট করতে পারবো, ঠিক আছে, এটা মনকে সান্ত্বনা দিতে পারবো যে না, আমার চ্যানেলেও 1 লাখ সাবস্ক্রাইবার আছে। তোমরা যেরকম ফেসবুকে খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য আমার ফেসবুকে 1,30,000 প্লাস সাবস্ক্রাইবার ফলোয়ার্স হয়ে গেছে, সরি ফলোয়ার্স।
ঠিক আছে। ইনস্টাগ্রামেও ভালোবাসা দাও, দেখো Biker Papai চ্যানেলের নাম গিয়ে সার্চ করো, ঠিক আছে। ইনস্টাগ্রামেও ভালোবাসা দাও যাতে সব জায়গায় 1 লাখ পরিপূর্ণ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ 1 লাখ হলে না খুব ভালো লাগে, মন থেকে ভালো লাগে বলছি।
তাই নাকি?
তো বন্ধুরা মেয়েটা তো ডেকেছে, মেয়েটা এই যে সামনেই আছে, বললো তো বিদ্যানগর ব্রিজের ওইখানটায়। তো দেখি ব্রিজে কোথায় থাকে এখন, ব্রিজের আগেই না পরে। ও বাবা, এই রাস্তা যা স্লিপ, জল জমে রয়েছে আর শ্যাওলা, মানে পড়ে গেলে একদম পগার পার, ঠিক আছে। <clears throat> কোথায় কোন গাড়ি দাঁড়িয়ে আছে? ও ওই তো, এ দুটো মেয়ে কেন, দুটো মেয়ে কেন? এ তুমি একা আসবা বললা, আবার দুজন কেন?
ও আসবে বললো, ভালো।
দিদি নাকি?
না না, বান্ধবী।
ভালো আছে, কিন্তু একজন আসবা বললাম, আমি আবার দুজন মেয়ে দেখলে একটু লজ্জা ফজ্জা পাই বললা। মানে দুজনে একটু জোরে কথা বলো।
কেমন আছো?
ভালো আছে, তুমি কেমন আছো? তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ও আমি ভালো আছি। আমি দুজন দেখে একটু মানে অন্যরকম হয়ে গেছি, যে নার্ভাস হয়ে গেছি। বাপরে, দুটো মেয়ে, মানে মেয়েদের সাথে খুব কম। ও বাবা, ওখানে কি হচ্ছে? বাপরে, বাংলা মদ খাচ্ছে নাকি? না, দুজন মেয়ে দেখে আমি একটু মানে নার্ভাস হয়ে গেছি, ঠিক আছে। মানে কি দিয়ে কি বলবো, এখন তো আমাকে চেটে খেয়ে ফেলবে তোমরা। আচ্ছা যাই হোক, বলো কিসের জন্য ডেকেছো?
ওই যে ও বলছিল তোমার সাথে দেখা করবে।
আরে ছি ছি, আমি কি সেলিব্রিটি নাকি যে আমার সাথে দেখা করবে?
না না, তোমার ভিডিও অনেকদিন ধরে দেখি তো, প্রিয়াকে অনেকদিন বলেছি যে দেখা করানোর জন্য, প্রিয়ারও টাইম হয়ে ওঠে না, আজকে টাইম হলো এই জন্য আসলাম।
ও বাপরে, ও না, অনেকদিন ধরে বলছে যে দেখা করো দেখা করো।
হ্যাঁ, তোমার ভিডিও খুব ভালো লাগে।
ও তার মানে তুমি দেখা করার জন্য ডাকোনি? ও বাপরে, বিরাট টেকনোলজি খাটিয়েছো এখানে। এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে রাত্রে? হ্যাঁ কিছু বলো, এত বোবা নাকি? না তুমিও কিছু বলো, এসছো যখন, এখন এসে যখন ফেলেছো তখন তো কিছু বলতে হবে।
হ্যাঁ বলার জন্যই তো এসেছি।
বলো বলো, কি বলবা?
এখানে বলবো? বলো।
তো এখানে বলবো না কি কোথায়, সামনে গিয়ে? না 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 সরি, মানে সামনে গিয়ে বলবা।
হ্যাঁ বলছি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমাকে
আমার ভিডিও ভালো লাগে? আমার ভিডিও তো সবারই ভালো লাগে, ভালো লাগার জন্যই তো করি।
আলাদাভাবে ভালো লাগে,
ये तो लेटेस्ट न्यूज है।
আলাদাভাবে মানে? হ্যাঁ
তোমাকে খুব লাইক করি, ভালো লাগে একটু আলাদা।
বাপরে, লাইক তো ও করতো, ও তুমিও করো, সবাই করে।
আমি একটু অন্যরকম ভাবে করি,
অন্যরকম ভাবে মানে কীরকম ভাবে একটু বোঝাও আমাকে।
মানে একটু রিলেশন ভাব।
ও ও বাপরে, এ তো চাঁদে চলে গেছে লেওরা। বন্ধু তুই কি বলছিস, কি বলতে চাইছিস এদেরকে? মানে ও তো হাসছে কেন? এটা প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছো না তো? না, অনেকে কিন্তু ঢেকে নিয়ে আমাকে পুরো মুরগি বানিয়ে ছেড়ে দেয়।
না না, প্র্যাঙ্ক করছি না, এমনি জাস্ট মন থেকে বলছি, সিরিয়াস।
ও অনেকদিন ধরেই বলছিল তোমার সাথে দেখা করবে, দিয়ে বললাম তাহলে তোমাকেও বলছিলাম, তোমারও টাইম হচ্ছিল না, ওকে বললাম যে চল তাহলে আজকে যাবো।
তাই নাকি?
তোমার কি দেখে মনে হয় যে আমি চাঁদ থেকে এসেছি?
না, তুমি যেভাবে বললে তাই তো মনে হচ্ছে আমার।
ও বাবা, যেভাবে বললে চাঁদে চলে যাবে তার মানে।
মানে আমি যতদূর জানি মেয়েরা কোনো সময় মানে বলে না, ঠিক আছে, ভালো লাগলেও বলে না, কিন্তু তুমি তো একদম ডিরেক্ট বলে দিচ্ছ আমাকে।
ডাইরেক্টই তো বলবো, আবার কি বলবো?
ও বাপরে, তার মানে কতটা ভালো লাগে আমি সেটাই বুঝতে পারছি, বললা তো। আমার মনে হচ্ছে তুমি প্র্যাঙ্ক করছো, আমার তাই মনে হচ্ছে।
একদমই না, আমি সিরিয়াসলি মন থেকে বলছি।
সিরিয়াস বলছো? কতটা সিরিয়াস একটু মানে দেখানো যাবে কি?
পর্যন্ত সিরিয়াস।
ও বাপরে, কি বলি তোমাকে আমি তো, মানে সত্যি সত্যি মানে একটু ভালো করে বলো, তার একটু ভালো করে, মানে আমার ওই চিমটি চিমটি কাটতে হয়
কাট না, কাটো না,
আরে ঠিকই আছে,
না। এবার মানে আমি ভাবছি স্বপ্নে ছিলাম।
ভালো লাগে। আমি প্রিয়াকে অনেকদিন ধরে বলছি,
অনেকদিন ধরে বলছো, তাও কতদিন হবে?
বলো।
তাও 1-2 সপ্তাহ তো হবে।
ও বাবা, এই 1-2 সপ্তাহ ভালোবাসা, 1-2 সপ্তাহ ধরে ভালো লাগে? আমি ভাবলাম মানে 1 বছর 2 বছর, এত বড় জাম লাগলো কি করে? আমি ভাবলাম যে 1-2 বছর ধরে মানে ভালো লাগে,
না না, এই তো ভিডিও দেখি অনেকদিন থেকে, তো হঠাৎ ভালো লেগে গেল,
হঠাৎ ভালো লেগে গেল। বাপরে, তুমি বিয়ে করেছো?
হঠাৎই ভালো লেগে যায়,
হঠাৎ ভালোবেসে ফেলেছি তোকে।
তোমার কি ওকে দেখে মনে হচ্ছে বিয়ে করেছে?
তাই তো দেখি।
না, অনেকে মানে শাখা শুধু পড়ে না, এখন জামানা অন্যরকম হয়ে গেছে। তুমি কি ভাবছো?
না না বিয়ে
ঠিক আছে, সবাই টেকনোলজি খাটাচ্ছে।
বিয়ে হয়নি, বিয়ে করবো।
না না বিয়ে হয়ে গেছে, 10-12টা বাচ্চা আছে।
10-12টা বাচ্চা,
আমার যদি 10টা হতো 20টা আছে।
তো তোমরা আমার সাথে ইয়ার্কি করছো? আমার তো দেখে তাই মনে হচ্ছে, এখন মনে হচ্ছে ইয়ার্কি করছে, ছ্যাবলামো করতে ডেকেছে আমাদের।
আমার সাথে ছ্যাবলামো করছে, কি বলি বলো তো, সিরিয়াসলি
আরে না না পাগল না,
সিরিয়াস?
আর কি করবো না, বলে দাও একটু।
তুমি বলো তো, মানে কি ভালো করে বলো। তোমাকে দেখে মনে হচ্ছে তোমাকে বাড়ি থেকে উদুমকে নিয়েছে, তোমার যেরকম ভাব লাগছে, মানে মন মরা মন মরা টাইপের।
এই
বললাম তো ভালো করে বলো, বললাম তো।
তুই একবার ওদিকে তাকা, বাড়ির থেকে কোলগেট দিয়ে দাঁত মেজে এসছে, ঠিক আছে, দাঁত শুধু বের করে যাচ্ছে।
ওরা চাটছো কেন? আমার বান্ধবীরা চাটবো এমন চেটে
না না, আচ্ছা একটু চাটো দেখি, চাটো।
अबे साले।
বাপরে, এখানে দেখি দেখা করতে এসে চাটাচাটি শুরু হয়ে গেল।
চাটাচাটি শুরু করে দিল তো।
গরম লাগছে প্রচুর,
ভীষণ গরম লাগছে,
তো গরম লাগবে না? এ কি, তাহলে সবসময় এসি লাগিয়ে নিয়ে ঘুরবে, ঠিক আছে, মাথার মধ্যে না পোদের মধ্যে লাগিয়ে নিয়ে ঘুরবে, ভালো লাগবে, মানে ঠান্ডা লাগবে।
তুই একটু লাগিয়ে দিতে পারো তো।
আমি অত টাকা আমার নেই বুঝলা, গরিব মানুষ, দিন এনে দিন খাই,
अरे बस कर, रुलाएगा क्या?
ভীষণ গরম।
ভীষণ গরম। এ তাহলে দেখো অনেক আর কি মজা হলো। সিরিয়াস কথা বলো, সিরিয়াস কথা বলো, আমি সিরিয়াসে এসছি, ঠিক আছে?
সিরিয়াস কথা তুমি তো বল।
এ দাঁড়াও, এই তোর পোদে আওয়াজ হচ্ছে, মাথায় না আওয়াজ, পোদে আওয়াজ।
লাগিয়ে দেয় বলছে, হাসি লাগছে আমাদেরকে, হাসি হাসি।
বলো বলো বলো, মানে কিসের জন্য ডেকেছো বলো,
ও আমাকে অনেকদিন ধরে বলছিল।
একটু জোরে বলো।
আমি বলছি,
তুমি ল্যাবড়া, একবার ও বলছে, একবার এ বলছে, আমি বলছি, একবার ও বলছে, আমি বলছি।
এই তুমি দাঁড়াও, তোমার কথা বাদ দাও, তো আমার ব্যাপার।
না বলো।
তো আমি ওকে অনেকদিন থেকেই বলছি যে তোমাকে ভালো লাগে বা লাইক করি, ঠিক আছে, অনেকদিন থেকেই বলছি, ওকে বলছি, প্রিয়াকে বলছি, আমার বান্ধবীকে।
বাপরে, বলো।
তো বান্ধবী আমাকে নিয়ে আসছে না, আজকে নিয়ে আসলো, ঠিক আছে। তো তোমাকে একটা কথাই বলছি, তোমাকে ভালো লাগে, সত্যি ভালো লাগে, সিরিয়াসলি বলছি।
তো ভালো লাগে, ভালো লাগে, thank you.
সেই ভালো লাগা নয়, এটা অন্যরকম ভালো লাগা, বোঝাতে পারছি না আমি।
কেন বোঝাতে পারবে না? আমি তো বোঝার মানুষ, আমি তো বুঝি, তো বোঝাও আমাকে।
খেয়ে আছো তুমি?
হ্যাঁ,
কি গাঁজা খেয়ে আছো? বুঝছো না আমার কথা?
আরে ল্যাড, আমি গাঁজা কেন খাবো? সকাল সকালে কেউ গাঁজা খায়?
খাইতেও তো পারে।
বাংলা খায় সবাই।
বাংলা খায় সবাই।
ও পেছনেটা কি বাংলা খাই নাকি?
না না, ও ইংলিশ খায়।
ও তোমাকে বোঝাচ্ছে ঠিকই, কিন্তু তুমি বুঝতে চাইছো না।
प्यारी समझ गई।
না, আমি বুঝতে অবশ্যই চাইছি, কেন বুঝতে চাইবো না? একটা মেয়ে যদি আমাকে বোঝায় আমি বুঝতে চাইবো না?
তা ও তো তোমাকে বলছে যে তোমার ওকে ভালো লাগে, তুমি বলছো হ্যাঁ ভালো লাগতেই পারে।
তো ভালো তো লাগতেই পারে,
এটাও বলছে যে অন্যরকম ভাবে ভালো লাগে, তুমি এটা বুঝতে পারছো না তোমার কিরকম ভাবে ভালো লাগে।
তোকে এখন বিশ্লেষণ করে বোঝাতে হবে।
তো বোঝাতে হবে না একটা মানুষকে? আচ্ছা আমি এখন বলি, যখন একটা ম্যাডাম একটা ছাত্রকে বোঝায় তখন ভালোভাবে বোঝাতে হয় তো।
হ্যাঁ, মাঝে মধ্যে আবার কেলায়।
এলে ওরা
ওইখানে গাড়িটা দাঁড় করাও, দিয়ে বসো, ভালো করে বোঝাচ্ছি তোমাকে।
কোথায় বসবি?
কোথায় বসবো?
কত জায়গা রয়েছে, আমি ওই যে ওখানে চলে যাও জঙ্গলে।
হ্যাঁ, ওদের সাথে কি বাংলা ঘুগনি মুড়ি আর বাংলা মদ খাবো নাকি? আমাকে দেখে কি মনে হয় পেঁচে মাতাল? হ্যাঁ, ছেলে হতে পারি কিন্তু মাতাল নয়, ঠিক আছে? সারিব ইনসান।
বেতাল।
বেতাল
বেতালও না। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন তার মানে তুমি আমার সাথে প্রেম করতে চাইছো, সিরিয়াস তাই তো?
মাতাল
তো এটা বলো, প্রেম করতে চাইছি।
ওটাই তো বলছে।
এটা
কোথায় বলছে? একবারও বলোনি।
এক বলছি ধান বলছি চাল বলছে,
তাই নাকি?
আরে ল্যাওড়া, আমিও তো বাল বলছি, তুমি তাল বুঝছো, আমি কি করে বুঝবো এখন?
বুঝছো না তুমি? তাল তাল, ওই যে তাল, ওই যে তাল ধরেছে।
ওই তো তাল নেবে নেবে, তাহলে আমি তাল দিয়ে দিচ্ছি, বাড়িতে বড়া করে আমাকে কটা দিও, খাবো নি।
बड़ा हरामी हो बेटा।
শোনো, তালমাল বড়া ভরা বাদ দাও, যখন তালের সিজন আসবে তখন হবে। এখন তুমি তাহলে প্রেম করতে চাইছো তাই তো? আমি প্রেম টেম দেখো করবো না, না আমার এসব পছন্দ হয় না।
কেন?
ডাইরেক্ট বিয়ে,
ডাইরেক্ট বিয়ে, ও না খেপা কি বলিস, ডাইরেক্ট বিয়ে?
তাই তো?
বিয়েটা তুই কর, ও করবে, ওর সাথে করো,
না না না,
তো তোমাকে পছন্দ, ওকে কিসের
না, আমার ওকে পছন্দ।
হ্যাঁ
জন্য করবে?
আমি তো করবো না।
তাহলে
কেন করবে না?
করতেই
এ রে লেওড়া, তুমি কি জোরজবস্তি করাবে নাকি আমাকে?
এখান দিয়ে আটকে রেখে দেবো সামনে।
বাপরে, এখনই যা সিন দেখছি, পরে তো বাপরে আমাকে ঠ্যাং ভেঙে রেখে দেবে ঘরে। ওই যে বলে না ভিডিওতে দেখিস না।
ये बड़ी अच्छी बात कही आप।
এ যাই হোক, আমি প্রেম টেম করতে পারবো না, দেখো আমি সত্যি কথা বলছি,
কি হবে প্রেম করলে?
অনেক কিছু হবে। কদিন ঘুরে মানে তুমি কতদিন ধরে ঘুরছো?
খেচা ভাইকেও বলে দিয়েছি যে
খেচা ভাই, হে ভাই তোর নাম খেচা। তো কিন্তু দেখো আমি মানে বন্ধুত্ব রাখতে পারবো, কিন্তু আমি মানে ওইসব রিলেশন ফিলেশন আমার যেতে পারবো না, কারণ আমার ওগুলো ভালো লাগে না। এখন তুমি কি বলতে চাইছো বলো না, আমি বেরিয়ে চলে যাবো। এখন তুমি যদি না দাও তাহলে আমার গাড়ি রেখে যেতে হবে, কি করা যাবে?
একটা কথা বলবো,
হ্যাঁ তুমি 10টা কথা বলো না।
তোমার সাথে আমরা প্র্যাঙ্ক করছিলাম।
হ্যাঁ এ চাবি দাও।
সেজন্যই তো বলি এ প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বলছে, আরে চাবি খুলে নিচ্ছে, মাথায় সাজিয়ে নিয়ে এসছো, কি দিয়ে কি করতে হবে।
সবার উপর যে প্র্যাঙ্ক করো, আমরা এই জন্য তোমার উপর ছোট্ট করে করে দিলাম।
তো হ্যাঁ,
ছোট্ট করেই করলে এটা খুব বড় প্র্যাঙ্ক জানো তো, ছোট্ট করে দেখে কি মনে হয়?
খুবই ছোট্ট করেছি প্র্যাঙ্ক।
না না, খুবই ছোট করে করে দিই।
তুমি তো আমার সাথে জীবনে প্র্যাঙ্ক করতে ভুলো না, আগের ভিডিওতে আমার সাথে প্র্যাঙ্ক করেছো। তুমি ডাকলে জীবনে আসবো না, বলে দিলাম, তুমি ডাকলে আসবো।
আমি ডাকছি
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, প্র্যাঙ্ক করলা খুব ভালো লাগলো, কিন্তু মানে তবে প্র্যাঙ্ক যদি না, হ্যাঁ হ্যাঁ
এসব আমি রিলেশনের কথা বলেছি, সিরিয়াসলি না, আমার এসব প্রেম টেম ভালো লাগে।
তুমি সিরিয়াস না নিলেও আমিও তো নিতাম না, কারণ আমি প্রেমও করতাম না।
আমি বললাম জানি তুমি প্রেম করবে না, এই জন্য
হ্যাঁ তুমি বুঝতে পেরেছো মনের কথাটা, অনেকে বুঝতেই চায় না।
আমি জানি তুমি কেমন খেলোয়াড়, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ বুঝতে পেরেছে, রাইট রাইট, কেমন খেলোয়াড় আমি তুমি বুঝতে পেরেছো, যাক আমিও বুঝতে পারলাম তুমিও কেমন খেলোয়াড়।
থেকে বলে দেবো কেমন, একদম বলে দেবো।
হ্যাঁ টাকচার দেখে বলে দেবে, গাঁড় মেরেছে।
बड़े खतरनाक लोग हैं।
তো যাই হোক আমি চলে যাই, ঠিক আছে? তোমাদের এখানে থাকলে আমাকে একবার চেটে সাদা করে ফেলবা।
তোমার নাম্বারটা দিয়ে যাও।
আবার না মানে দেখো নাম্বার দিতে পারবো না, একেও নাম্বার দিইনি, দেখো ইনস্টাগ্রাম আইডি।
নাম্বার দেওয়া যাবে না?
ও বাপরে, তুমি প্র্যাঙ্ক করলা, তুমি যদি সিরিয়াস প্রেম করতে তাহলে তো নাম্বারটা দিতাম।
बड़ा हरामी हो बेटा।
এটা প্রেম করবো না তো, তুমি এখন বলেছো নাকি ডাইরেক্ট প্রপোজ করেছো নাকি আমাকে?
প্রপোজ তো করলেও তো তুমি না করবে।
এখন তো বলে দিয়েছো প্র্যাঙ্ক, এখন তো প্রপোজ করলে আর নাম্বার দেবো না। <laughs> তুমি কি ভেবেছো খিলাড়ি কম? ঠিক আছে আমি হলো তাজা খিলাড়ি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এ যাই হোক আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, কারণ আকাশের ওয়েদার তো দেখেছো, যখন তখন কান্না করে দেবে, আর কান্না করে দিলে এখানে আবার ফেসে যাবো, ঠিক আছে? তো যাই হোক টাটা, হাত মেলাও, ঠিক আছে? ও বাপরে বিরাট স্টাইল তো, সার্কাস খেলায় ভর্তি হো, ভালো ই করতে পারবা, নাম কামাতে পারবা। লেওড়া মেয়ে দেখেছি এরকম পোত পাকামো লেওড়া পাকামো মেয়ে কোনোদিন দেখিনি। কি বলিস বন্ধু? আর মেয়েটা শুধু আমাকে ডেকে প্র্যাঙ্কই করে, লেওড়া এ মনে হয় প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করতে ভালোবাসে বুঝলি। তো যাই হোক বন্ধুরা, এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না, ঠিক আছে? এখানে যদি বেশিক্ষণ থাকি না একদম মানে আকাশের কান্নার জলে ভিজে যাব। তো যাই হোক চলো রোডে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, ভালোই প্র্যাঙ্ক করলো মেয়েটা আমাদের সাথে, আরেকজনকে ডেকে নিয়ে এসেছে প্র্যাঙ্ক করার জন্য। মানে দেখেছে যদি একা না পারি দুজনকে নিয়ে যাই, দল ভারী করেছে, দল ভারী করেছে, বুঝতে পেরেছো তো তোমরা? মানে কিছু বলার নেই। যাই হোক ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করো, এটাই বলবো, আর কিছু বলবো না। তো যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like comment share and subscribe করবে অবশ্যই, ঠিক আছে? তো যাই হোক এ পর্যন্ত রাখছি, আর বেশি বড় করব না। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ আসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। বাই বাই বন্ধুরা, বাই।